কি করছো জান?
এই তো কিছু না, তুমি কি করো?
কি আর করবো, বসে আছি। দেখো আজকে আমি সাজছি, আমার কেমন লাগে শোনা?
তোমার তো বরাবরই সুন্দর লাগে। তোমার অকেজো স্বামীটা কি করে
আরে ওর কথা কইও না তো।
দেখাও তো। আরে
ওই যে
এই যে বেহাই রয়েছে বিয়ে বিয়ে, আর তুমি জানো না আমি বেকার। তুমি এক কাজ করো, ওর সয় সম্পত্তি যা আছে সবকিছু আগে নিজের নামে নেও, তারপরে বিয়ে করবো।
বিয়ে করবা সত্যি?
তো তোমার বিয়ে করবো না?
তাহলে তো কোনো কথাই নাই, আমি এক পায়ে রাজি।
তুমি তাহলে তোমার যেটা কইছি ওইটা আগে বুঝ করো।
কিন্তু আমি একা এইটা পারবো কিভাবে? সাথে তো তোমারও থাকা লাগবে তাই না?
তো ওটা ওরম পেউ পেউ করে কে?
আরে সহ্য হয় না, বুঝো নাই, মনে চাইতেছে যে ঘর মটকাই। কিন্তু জান, সম্পত্তি নিতে হইলে তো তোমারও সাথে লাগবে, আমি একা তো আর পারবো না, বুঝো নাই?
আরে না, তোমার বাসায় তোমার ভাই ভাবি থাকে না, তোমার বাসায় যাওয়া যাবে না। তুমি তো হয়তো শরীরই চলে না, তুমি যেমন টিপসই মিপসই লইয়ে সবকিছু লই লবা।
আরে শুনো, ভাবি আর ভাইয়া নাকি তার শ্বশুর বাড়ি যাইবো, ঠিক আছে? আই চুপ, খালি জ্ঞান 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 করতেছে। আই শোনো, মানে ভাবি আর ভাইয়া নাকি তার শ্বশুর বাড়ি যাইবো, ঠিক আছে? তাহলে তুমি এক কাজ করো, তুমি চলে আসো, ওই ফাঁকে আমরা সম্পত্তি।
স্বামীটা কি কয়?
আরে তোমার সাথে আমি কথা বলতেছি না, আর জ্বলতাছে বুঝছো, খালি জ্ঞান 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 করতেই থাকে কানের দ্বারা বসে, ভালো লাগে না একটু। যতক্ষণ এই সংসার থেকে না যায় ততক্ষণ আমার ভালোই লাগবো না।
তুমি যত তাড়াতাড়ি যে কাজটা কইছি ওটা করবা, অত তাড়াতাড়ি তোমার ওই সংসার থেকে আমি নিয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে জান, কিন্তু তোমার হেল্প লাগবে, আমি তো বললাম তোমারে।
আমি সবকিছু ফোনে হেল্প করতে পারবো, কিন্তু সামনাসামনি আমি যাইতে পারতাম না।
আচ্ছা ঠিক আছে, পরেরটা পরে দেখা যাইব ওইটা।
ঠিক আছে।
আচ্ছা রাখো তাহলে। হ্যাঁ জান শুনো একটা কথা,
কি
ওই আমি কিন্তু ফাইল টাইল সব রেডি করে রাখছি, ঠিক আছে? সময় পাইলে সম্পত্তি সব লেখা আমার নামে নিয়ে যাবো গা।
সময় পাইলে মানে তোমার ভাইয়ের বাপ ভাইয়ে ভাবি কোথায়?
এরা তো বাসায়, ভাইয়া নাকি তার শ্বশুর বাড়ি যাইবো বাবিরে নিয়া, তখন আমি একটা কাজ করবো ওই ফাঁকে ওটা, ঠিক আছে? ওরা তো মানে আলাদা বাসায় থাকে, মানে বাসার পাশেই, পরে ও যদি কিছু জানে টানে পরে সমস্যা হয়ে যাইব।
হ্যাঁ, হুম,
আর যাই হোক না কেন ওরা পরেরটা পরে দেখা যাইব। তারপর আবার এই বুড়োটা লইয়া আসে জ্বালায়, বুঝছো? যদি ওই ফাইলে সিগনেচার দেওয়া লাগে, সিগনেচার সিগনেচার তো দিতে পারবো না, টিপসই নিয়ে তারপর সাই সম্পত্তি আমার নামে লিখে নেওয়া লাগবো।
টিপসই দিবা, সিগনেচার দিয়ে কি করবা? সিগনেচার না দিতে পারলে দরকার নেই।
কি জানো যে তুমি তো বারবার বলতাছো যে টিপসইয়ের কথা, কিন্তু এ তো সাইন দিতে জানি, পরে কি আর এই টিপসইতে কাজ হইব?
আরে কাজ হইব হইব,
কিন্তু পরে যদি আর না হয় তাহলে? তাহলে
আরে না হইব হইব, সবই তোমার নামেই হয়ে যাইব, খালি টিপসইটা লইলেই হয়।
না মানে আমি বলতে চাইছিলাম যদি একবার না হয় তাহলে এত কষ্ট সবগুলো যাইব বৃথা।
হইব তো কইলাম না।
তাহলে আর চিন্তা কি, তাহলে তোর চিন্তা নাই, আমি ফাইল টাইল সব কিছু রেডি করছি।
আচ্ছা রেডি যেহেতু করছো তাইলে তুমি অহনি নিয়ে নাও সবকিছু।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখো। হ্যাঁ ওকে।
আচ্ছা।
Good bye.
একটা কাজ করি, এই ফাঁকে সম্পত্তিটা লেখে নিয়ে যাই। ওর মতো পঙ্গুর সাথে কে থাকবো? হ্যাঁ, যেন যেভাবে করতেছে আমার গায়ে রাগ উঠে। যাই যে এই ফাইলটা নিয়ে আসি। আই এই জায়গায় টিপসই দে। তোর মতো একটা বুইরা বেটার সাথে, একটা পঙ্গু একটা বেটার সাথে দেখো না কেমন কেমন করে মুখটা দিয়ে, দেখো না তোর দেখলো আমার ঘৃণা লাগে বুঝছোস। তোর সাথে করবো আমি সংসার? হ্যাঁ, কোনো দিনও না। তুই এই জায়গায় টিপ দে, দে বলতাছি, দে। হাত পা লাগা গেছে, এখনো শক্তি কমে নাই তাই না? হ্যাঁ দে, যা এবার তুই থাক, ঠিক আছে? তোর সাথে তো আমি সংসার করবো না, আমি তো আমার বয়ফ্রেন্ডরে অনেক ভালোবাসি। এইমাত্র কথা বলছি তুই শুনোস নাই? ওর সাথে আমি চলে যাবো গো ফুর ফুর করে। দেখো তোর সংসার লইয়া তুই থাকিস, ঠিক আছে? তোর সাথে সংসার করার আমার কোনো ইন্টারেস্ট নাই, ঠিক আছে? কি করবো তোর সাথে সংসার? হ্যাঁ, না পারোস একটু কথা বলতে, না পারোস মানসিক শান্তি দিতে, না পারোস কিছু করতে, ঠিক আছে? তোর সাথে থাকে আমার কোনো লাভ আছে? থেকে আমার বয়ফ্রেন্ডের কাছে যে আমি সুখে শান্তিতে ঘর সংসার করবো তাও বলো, ঠিক আছে? থাক তুই, আগে ব্যাগটা গুছিয়ে যাই।
বুঝছো, ভাইয়ে কল দিছিল, কি বলতে চাইছে, কি কোনো একটা সমস্যা হয়েছে, তাড়াতাড়ি চলো।
চলো তুই এখন থাক, সর ওখান থেকে। এই শুন, এতদিন যে তোর সাথে ঘর সংসার করছি এটাই আমার ভুল হয়েছে, ঠিক আছে? তোর সাথে ঘর সংসার করা আমার একটু উচিত হয় নাই। যে কয়দিন ঘর সংসার করছি তার জন্য তোর সম্পত্তি আমার করে নিস, আমি গেলাম, ঠিক আছে? বয়ফ্রেন্ডের কাছে। তোর
যাও।
আরে এটা কি? এই কি হয়েছে, কি সমস্যা?
কই
হ্যাঁ আমি বাসায় যাবো, সরো আমাকে যাই।
বাসায় যাবো মানে? দেই, আরে বাসায় যাবো ভালো কথা, এটা কি দেখি,
আমি এই কি সমস্যা? হ্যাঁ কি সমস্যা? এটা দেখার কি প্রয়োজন? আমাকে বাসায় যেতে দেন।
দেখি এটা কি? কি? হ্যাঁ, আপনি ভাইয়ের জায়গা জমি বাড়ি গাড়ি সবকিছু সিগনেচার করে লইছেন কেন? হুম, বাসায় যান।
এই
এই আপনি বাসায় যান। হ্যাঁ,
দেখো গায়ে হাত দিও না, সরো এখানে।
ভাইয়া অসুস্থ বিদায়।
নে বস।
কি ঘটনা কি?
কি
সাহস পাস তুই বারবার গায়ে হাত দিস। তোর সমস্যা কি? হ্যাঁ, তুই গায়ে হাত দিছিস?
সমস্যা? সমস্যা কি মানে? সমস্যা কি মানে? হ্যাঁ, তুই ভাইয়ারে এই অসুস্থ অবস্থায় পাইয়ে তার জায়গা জমি যা ছিল সবকিছু লিখে নিতেছিস কেন? লিখে নিছিস কেন? হ্যাঁ,
আমার হাজবেন্ডের তো আমি নিব না কে নিবে? হ্যাঁ ওরে মা,
হাজবেন্ডের হাজবেন্ড এই এগুলো সব লিখে নিছিস কেন? চলে যাইতেছিস কোন নাগরের কাছে যাইতেছিস? আমার ভাইয়ের এই অবস্থার জন্য দায়ী তুই। শুধু তোর টেনশনে আমার ভাই স্ট্রোক করে এরকম হয়েছে, আর তুই এই এই অবস্থায় তারে ফালাই রেখে চলে যাইতেছিস। কোন নাগরের কাছে যাইতেছিস?
সি সি ভাবি, আপনি এত নিস আর আপনার কাছে এটা।
তুই তো লুবি। আমার মতো ভাই থাকতে আমার ভাইয়ের সবকিছু তুই নিয়ে একবারে নাগরের সাথে যাবি গে? আমি সেবা যত্ন সবকিছু তুই করবি, এই বাসার থেকে বাইরে যেতে পারবি না। বাথরুম টাথরুম তো সব একত্রেই দরকার হয় আমি রান্না করে বাসা থেকে দিয়ে দেবো, আর গেট লাগাই তুই দেবো।
আমি এখানে থাকবো না, আমি চলে যাবো।
কই যাবি? কই চলে যাবি? হ্যাঁ, তুই আমার ভাইয়ের বউ না? ভাইয়ের এই অবস্থার জন্য দায়ী তুই, এই অবস্থা থেকে সুস্থও করবি তুই, বুঝছ না?
আমি পারবো না, আমি চলে যাবো, আমি বলছি না।
তুই পারবি না, তুই পারবি, তোর বাপে পারবে, তোর মায়ে পারবে, তোর চোদ্দ গোষ্ঠী পারবো। তা আমার চিনস না? তুই তো আমার ভালো করেই চিনস। তুই তো বদমাইশ, তোরে তো আর আমি থাকার কথা কইতে গেলে দেখা যায় যে তুই আমার ভাইয়ের কি না কি করে ফেলো। এইটাই এইটাই করতে হবে। তুই যেহেতু নাগরের লাগে যাবি, তাও তুই তো যাইতে চাইছিলি সবকিছু নিয়ে, সবকিছু লিখে নিছিস, সব টাকা পয়সা সবকিছু মনে হয় লাগেজ ভরে নিছিস, সবকিছু নিয়েই যেহেতু যাইতে চাইছিলি, এইটি এইটি হইতে দিব না। এই এক কাপড়ে বেরোবি। আমি যদি পারতাম তোর এই কাপড়টাও খুললে রাখতে। যা বের হ, বের হ, বের হ।
ওইটা দিয়ে যাও আমাকে,
ওইটা আমি এখন কিন্তু বেশি বাড়াবাড়ি করলে তোর কাপড় খুললে রাখে দিব, বুঝছিস না? দরকার হয় আমার বউ বা আমার ভাইয়ের সেবা যত্ন করবো, তাও তোর মতো কালনাগিনীর দরকার নাই। এখন তো যাইতেছ, যখন নাগরে লাথি মারবে, এখন এটি না নিয়ে গেলি তো লাথি মারবে পাছায়,
আমি যাই।
মেরে বাইর করে দিব না, তখন আমার এই ভাইয়ের কথা মনে করবো। বের হ, বের হ। ভাইয়া তুমি টেনশন করো না, কাল নাগিনী কাল নাগিনী বিদায় করে দিছি। এখন থেকে আমরা তোমার বাসায় থাকবো, দরকার হয় আমরা এই বাসায় থেকে তোমার সেবা যত্ন করবো। আমি মাঝে মাঝে আমগো বাসায় যাই, দেখাশোনা করে ঠিকঠাক আসেনি, ঠিক আছে?
ভাইয়ারে আমাকে বাসায় নিয়েই তো হয়ে যায়,
না এই বাসা খালি পড়ে থাকবো, দেখা যায় যে ওই কালনাগিনী তো শয়তান আছে, কোন সময় এ কি করে না করে বুঝো না, এটা দেখাশোনাও তো করতে হবে।
সেটাও তো কথা। না আমরা তো আছি, আমরাই আপনার দেখাশোনা করব।
তুমি কি খাইছো কিছু? কিছু খাই নাই। দেখ দেখো তো কিছু রান্না বান্না করছে, নাহলে রান্না বসা না করলে যাই রান্না বসাই, তাড়াতাড়ি রান্না করো, ভাইয়ে খায় নাই।
রান্না বান্না করছে। আচ্ছা ঠিক আছে, রান্না করে।
আরে আমার সহজ সরল ভাইটারে কি কত না অত্যাচার করছে, কত বিশেষ করে ওর কাছে রাখছিলাম। কালনাগিনী শয়তান।
ভাইদের অত্যাচার করছে করছে তো জায়গা জমি যাহা ছিল মানে একবারে নিঃস্ব বানাই দিয়ে চলে যাইতে চাইছিল। যাক ভাইয়ে কল দিছিল বিদায় আমি আসছি, বিদায় এগুলো রক্ষা করতে পারছি, নাহলে তো এটি আর রক্ষা করতে পারতাম না। তুমি ঘুমাও, আমি মাথায় হাত বুলোই দিই।